নজর রাখবো বিশ্বের খবরের দিকে। ভুলের ওপর ভুল করছে আমেরিকা। চীনের ওপর ট্রাম্পের পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের হুঁশিয়ারির পাল্টা জবাব চীনের। গতকালই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চীনের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের হুঁশিয়ারি দেয় এবং তার পরিপ্রেক্ষিতে চীনের পক্ষ থেকে এই হুঁশিয়ারি দেওয়া হলো। আর এ বিষয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে রয়েছেন কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আমরা কথা বলবো তার সঙ্গে। আশিস দা, যে বিষয়টি জানতে চাইবো আপনার কাছে, যে এই যে আমরা দেখতে পাচ্ছি আমেরিকা এবং চীনের পাল্টা এই যে হুমকি, শুল্ক বৃদ্ধির যে হুমকি আমরা দেখতে পাচ্ছি, তার কারণে কি শুল্ক যুদ্ধের পরিস্থিতি আরো বাড়ছে বিশ্বের ক্ষেত্রে?
দেখো, এই প্রথম আমরা দেখতে পাচ্ছি যে ট্রাম্পের চোখে চোখ রেখে কথা বলছে চীন। সাধারণত চীন এই ধরনের দ্বন্দ্ব এড়িয়ে চলে। তাদের মূল লক্ষ্য হচ্ছে নিজেদের অর্থনীতিকে ধীরে ধীরে আরও ওপরে নিয়ে যাওয়া। সে কাজে তারা অনেকটাই সফল হয়েছে গত তিন দশকে এবং সেই কারণে তারা এইসব দ্বন্দ্ব ঝামেলা এড়িয়ে চলে। কিন্তু ট্রাম্প যে রাস্তায় অর্থনীতিকে নিয়ে চলেছেন তাতে চীনের চোখে চোখ রেখে পাল্টা লড়াইয়ের ডাক দেওয়া ছাড়া কোনো উপায় ছিল না। কি ঘটেছে ব্যাপারটা? সমস্ত দেশের ওপরে ট্রাম্প সাধারণভাবে দশ শতাংশ বাড়তি শুল্ক চাপিয়েছে। এটা নতুন শুল্ক। আগে যদি কারোর ছিল সাত শতাংশ, তাহলে আরও দশ শতাংশ, অর্থাৎ সতেরো শতাংশ হয়ে গেল। এর ওপরে কোনো কোনো দেশকে আরও কিছু শুল্ক চাপিয়েছে, যেমন ভারতকে আরও ছাব্বিশ শতাংশ শুল্ক চাপিয়েছে আর চীনকে আরও চৌত্রিশ শতাংশ শুল্ক চাপিয়েছে। চীন এটার জবাব দিয়েছে একেবারে পাল্টা পাল্টি। চীন বলেছে মার্কিন যুক্তরাষ্ট্রের পণ্যের ওপরেও আমরা চৌত্রিশ শতাংশ শুল্ক চাপালাম, অর্থাৎ ওদের ওদের চৌত্রিশ বনাম আমাদের চৌত্রিশ, এই হয়ে দাঁড়ালো। এবং চীন তখন বলেছিল, এটা গত পরশু গতকাল এইসব সময়ের কথা, চীন বলেছিল যে মার্কিন বাজারই দেখিয়ে দিচ্ছে ট্রাম্পের অর্থনীতি ভুল। কেন? তার কারণ মার্কিন শেয়ার বাজারে অভূতপূর্ব ধস দেখা যাচ্ছে। দু হাজার আটের পরে এরকম ধস দেখা যায়নি। সেখানে Dow Jones, S and P five hundred ইত্যাদি যে শেয়ার সূচক হুড়মুড় করে পড়ছে এবং তার টানে জাপান, ইউরোপ, ভারতের শেয়ার বাজার পড়ছে। তাই চীন বলেছে যে মার্কিন অর্থনীতি দেখিয়ে দিচ্ছে, মার্কিন বাজারই দেখিয়ে দিচ্ছে ট্রাম্পের রাস্তা ভুল। কেবল এখানেই থেমে থাকেনি, চীন বলেছে কিছু কিছু বিরল ধাতু যা চীন থেকে আমেরিকায় যায়, সেই সব ধাতু যাবে কি না যাবে সে তার উপরে চীন চিন্তা করছে। আর এতেই বেজায় চটেছেন ট্রাম্প সাহেব। ট্রাম্প সাহেব বলেছেন যে এইসব কথা, এইসব বুকনি বন্ধ করুক চীন, যদি বন্ধ না করে তাহলে চীনের ওপরে আরও চৌত্রিশ, আরও পঞ্চাশ শতাংশ শুল্ক চাপিয়ে দেব। তাহলে কি হলো? আর চীনের সবার ওপরে দশ পার্সেন্ট, চীনের ওপরেও দশ, তার সঙ্গে চৌত্রিশ হলো চুয়াল্লিশ, তার সঙ্গে পঞ্চাশ হলো চুরানব্বই, এবং দেখা যাচ্ছে বেশিরভাগ পণ্যের ওপরে তাহলে ট্রাম্পের হুমকি হচ্ছে চীনা পণ্যের ওপরে একশো চার শতাংশ শুল্ক। অর্থাৎ কোনো জিনিসের দাম যদি একশো টাকা হয়, মার্কিন যুক্তরাষ্ট্রে সেটা বিকোবে দুশো চার টাকায়। এইবারে এর জবাবে চীন বলেছে এটা হচ্ছে ভুলের ওপরে আরও ভুল, এই ভুলের মাসুল বিশ্ব অর্থনীতিকে এবং আমেরিকান অর্থনীতিকে দিতে হবে। এক কথায় বলা যেতে পারে শুল্ক যুদ্ধ তুঙ্গে। তবে শুল্ক যুদ্ধ কি শুধু অর্থনীতির আঙিনায় থেমে থাকবে, নাকি রাজনীতির আঙিনাও চলে আসবে, যুদ্ধের অশনি সংকেত দেখা দেবে, সেদিকেই তাকিয়ে আছে এখন বিশ্ববাসী। হ্যাঁ।
আশিস দা, অবশ্যই আমাদেরও সেদিকে নজর থাকবে যে এর পরবর্তীতে পরিস্থিতি ঠিক কোন দিকে যায়। আপাতত ধন্যবাদ আপনাকে। আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে ছিলেন কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। সোমবারই ট্রাম্প চীনের উপর পঞ্চাশ শতাংশ শুল্কের যে হুঁশিয়ারি দিয়েছে এবং আজকের মধ্যেই চীনকে চৌত্রিশ শতাংশ শুল্ক প্রত্যাহারের হুঁশিয়ারিও দেওয়া হয়েছে। ভুলের ওপর ভুল করছে আমেরিকা, চীনের ওপর ট্রাম্পের পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের হুঁশিয়ারির পাল্টা জবাব এবার এবার চীনের। গতকালই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চীনের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের হুঁশিয়ারি দেন এবং তার পরবর্তীতে চীনের পক্ষ থেকেও এই হুঁশিয়ারি দেওয়া হয়েছে এবং এই শুল্ক যুদ্ধের পরিস্থিতি আরো ত্বরান্বিত করছে বলেই মনে করছে কূটনৈতিক মহল।